আপনি 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা ফাইন্যান্স করে দেবো। 40 থেকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করবেন।
এটাই ডাউন পেমেন্ট তাহলে কত আসে?
এটাও মোটামুটি আমি ডাউন পেমেন্ট করুন না, 50,000 টাকা করুন দাদা, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা ফাইন্যান্স করে দেবো দাদা।
আসুন, সেটা ডাউন পেমেন্ট তাহলে জিরোই করে দিই,
এটা down payment zero down payment করলে হয় 30,000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 30,000 ডাউন পেমেন্ট করে। সিবিল ভালো হলে
সিবিল ভালো হলে এদের ডাউন পেমেন্ট দিতেই হবে না দাদা, zero down payment.
মানে zero down payment
Minimum আপনি ডাউন পেমেন্ট করুন না, 30,000 টাকা 20,000 টাকা করলেও হবে দাদা আপনার সিবিলের উপর।
ব্যাস। দেখেন ভিতরের সিটে পলিথিন মানে পেপার অব্দি সেইভাবেই এখন আছে। তাহলে এটা ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
মোটামুটি 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন দাদা, গাড়িটা দিয়ে দেবো আপনাদের। 20,000 টাকা ডাউন পেমেন্ট, 25 মাইলেজ আছে দাদা।
199।
199,000-এ নিয়ে যান 17-র গাড়ি দাদা।
আসুন নিয়ে যান।
কিছু আছে দাদা,
এই যে লুকটা কত সুন্দর একটা লুক করলো এই জায়গাটা।
কত সুন্দর দাদা, একদম
আবার মানে এলসিডি টিভি, এটা কোম্পানি ফিটিং।
কোম্পানি ফিটেড দাদা সব।
আচ্ছা,
16,884 চলা দাদা, এখনো স্টেপনি নামেনি।
আরে দেখাবো ইঞ্জিন নিশ্চয়।
ইঞ্জিন দেখায় দাদা, ইঞ্জিন কেউ দেখায় না দাদা, আমরা ইঞ্জিন দেখাচ্ছি আপনাকে। খুব সুন্দর গাড়ি, ইঞ্জিন আছে, ইঞ্জিনে দেখুন এখনো প্লাস্টিক পর্যন্ত খোলা হয়নি এখানে।
আর ব্যাটারি কোম্পানি দেখেন,
ব্যাটারি কোম্পানি ব্যাটারি যা আছে কোম্পানিরই আছে। কাপ্পা 1.2 ইঞ্জিনের সাথে মাইলেজ খুব ভালো একদম।
কোম্পানি কাপ্পা ইঞ্জিন,
ম্যাগনা প্লাস গাড়ি মাত্র 35,000 চলা, 1,80,000 টাকা,
क्या बात। 1,80,000, 1,70,000।
1,60,000 টাকা,
চলেন 16-র গাড়ি 1.5 লাখ টাকায় ডান।
1,50,000 টাকা 16-র গাড়ি দাদা। যদি পেয়ে থাকেন আমাকে আপনার কমেন্টে একটু জানান আমাকে। 27,000 চলা, সেকেন্ড চাবি, ফার্স্ট ওনারের সাথে। দামে চলে আসি দাদা, দামে খেলা হচ্ছে আজকে, চলে আসে দামে চলে 2,20,000 টাকা,
কত? একদম একদম বলো, দিতে হবে না, 2 লাখের নিচে বলো, 2 লাখের নিচে
1,99,000 টাকা।
1,95,000 ডান।
চলুন 1,90,000 টাকা নিয়ে যান, 15-র গাড়ি, 30 ট্যাক্স। কেউ
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে ভিডিও। আমার মনে হয় যেটাই রিলসে দেখলেন সেটাই কিন্তু বাস্তব, আর সেটাই বাস্তবে কি না তার জন্য কি করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে পাবেন, তবেই দেখলেই কিন্তু বুঝবেন যে বাস্তবে এটাই কিনা। তার কারণ অনেকে রিলসে দেখে মনে করে যে এটা ফেক ভিডিও, কিন্তু নয় দোস্ত। অনেক দিন ধরে ভিডিও বানাই, অনেক শোরুমে গিয়ে ভিডিও বানাই। আজকে এই মুহূর্তে এসেছি কোথায়? আন্দুল অটো ওয়ার্ল্ডের। আর আন্দুল অটো ওয়ার্ল্ডের আমাদের ভাই সাহিল ভাই, কেমন আছো ভাই?
ভালো আছে, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছে ভাই একদম।
ঠিক আছে তো?
এবার আমরা দুই ভাই তো ভালো হ্যাপি, এবার হ্যাপি করা দরকার আমার অডিয়েন্সদের।
একদম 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 আপনার অডিয়েন্সকে হ্যাপি করবো, একদম খুব রিজনেবল প্রাইসে গাড়ি দেবো, প্লাস ভালো কোয়ালিটির গাড়ি দেবো, খুব আপনার ভিউয়ার্স খুশি হবে এটা বলবো একদম।
খুশি হবে। আমি তো প্রথমেই রিলসে বানিয়ে দেখালাম, প্রথম কথা জিরো ডাউন পেমেন্ট, তারপরে 30,000 ডাউন পেমেন্ট, তারপরে 50,000 ডাউন পেমেন্ট।
জিরো ডাউন পেমেন্ট এটা বাস্তবই, আপনি আসুন দেখুন, সবকিছু আপনি দেখতে পাবেন, পুরো স্মুথলি প্রসেস আছে, কোনো দিক দিয়ে অসুবিধা হবে না।
এটা কি বাস্তবে হবে না? তো শুরুয়াতেই আমরা ভিডিও চালু করার আগে আসার একবার লোকেশনটা যদি আমার অডিয়েন্সদের বলে দিই।
আবার লোকেশনটা আবার বলে দিই আপনাকে। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে হাওড়া আন্দুলে, আমাদের শোরুমের নাম হচ্ছে আন্দুল অটো ওয়ার্ল্ড।
Andul auto world.
হ্যাঁ, আপনি হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবেন, 4টে স্টপেজ মৌরিগ্রাম স্টেশন। মৌরিগ্রাম স্টেশন নামবেন, মৌরিগ্রাম স্টেশন থেকে নেবেই একটা টোটো ধরবেন, টোটো ধরে আমাদের স্টপেজের নাম হচ্ছে কদমতলা। রোডের ধারেই আমাদের শোরুম, আপনি দেখে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না।
নিশ্চয়ই।
কল করে নেবেন, কোনো অসুবিধা হলে।
তো আমাদের সবাই কিমতি সময় আমি আর ব্যয় করব না, সরাসরি চলে যাই প্রচুর গাড়ি, প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। আশা করি ভিডিও ভালো লাগবে এবং শখ স্বপ্ন পূরণ হবে।
একদম।
তো আমাদের প্রথম গাড়ি থাকছে আজকে বোলেরো, যেটা মোস্ট ডিমান্ড, এবং তারপরে আমাদের আছে এটাও ডিমান্ড, তারপরে ও সাইডে আছে, মানে তিনটে গাড়ি আমার চ্যানেলে সব থেকে বেশি ডিমান্ড, তিনটেই কিন্তু দাঁড় করে দিলাম।
বোলেরো একদম মোস্ট ডিমান্ডেবল গাড়ি দাদা, মোস্ট ডিমান্ডেবল গাড়ি। ইকো, এটাও মারুতি অমনি ডিমান্ড, তিনটে দাঁড় করে দিয়েছে একসাথে।
বলেন
চলে আসে 2019-এর গাড়ি দাদা, বোলেরো পাওয়ার প্লাস এসিলি, 19-এর গাড়ি, কোনো 14 15 16-র গাড়ি না, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
19, क्या बात है, নিশ্চয়ই।
ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 64,000 চলা, উইথ সার্ভিস রেকর্ডের সাথে, দুটো চাবি, ফার্স্ট ওনার কলকাতা, একদম দুটো চাবির সাথে, দুটো চাবির সাথে লেডি ওনারের গাড়ি আছে।
দুটো চাবি, क्या बात,
চলে আসি দাদা দামে। দাদা গাড়ি তো বিক্রি হচ্ছে 5,80,000 টাকা কলকাতা ডিলার বা বাকি বাকি গাড়ির জায়গা যেখানে ডিলার পয়েন্ট আছে, তাহলে 70,000 থেকে 80,000 টাকা বিক্রি হচ্ছে দাদা।
5,80,000 টাকা।
আজকের দিনে।
তাহলে কি আমরা 10,000 কমে দেব?
10,000 কমে নয়, আমরা 5.5 লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি দাদা আপনার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, এটাই কি আমার ভিউয়ার্স খুশি হবে?
ঠিক আছে, এতে খুশি হবে না, এতেও খুশি হবে না।
হবে না, এতে খুশি হবে না।
চলুন আরো করে দিচ্ছি, 5,40,000 টাকা নিয়ে যান দাদা, আরো 10,000 টাকা কমিয়ে দিলাম।
5,40,000-এ
5,40,000, 19-এর গাড়ি দাদা পাবেন না দাদা।
আর কিছু করা যাবে?
আচ্ছা আপনি যেহেতু বলছেন আপনার অডিয়েন্সের জন্য আরো কম করে দিচ্ছি, 5,30,000 টাকা নিয়ে যান না দাদা।
আসেন আসেন, আর কি বলবো, যেখানে 5,80,000 টাকায় বিক্রি হচ্ছে, সেখানে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি 5,30,000 টাকায়, 50,000 টাকা জায়গায় দাঁড়িয়ে ডিসকাউন্ট।
আসেন নিয়ে যান, ভালো জিনিস নিয়ে যান একদম। 19-এর গাড়ি 29 টাকা, 30,000 টাকা একদম কম ডিসকাউন্ট করে দিলাম একদম।
কন্ডিশন তো সর্বকিছু দেখলেন, আর কিছু বলারই নেই।
এর ডাউন পেমেন্ট আপনি মোটামুটি আপনার সিবিল ভালো থাকলে 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা ফাইন্যান্স করে দেবো।
এবং ডাউন পেমেন্ট কত টাকা? Super super. আচ্ছা, তারপরে আমাদের ইকো
ইকো চলে আসি ইকোতে, 2021-এর এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার বাড়ির গাড়ি দাদা, 21-এর এন্ডের গাড়ি, সিলভার কালারের সাথে 7 সিটার। আপনার চলে আসি দামে চলে আসি দাদা,
2021-এর গাড়ি, ওবি 7 সিটার, ওবি বাড়ির গাড়ি, কোনো ভাড়া কাটানো নয়, তার কারণ এটা ফুল পেট্রোলে।
2021-এর গাড়ি, ওবি 7 সিটার, ওবি বাড়ির গাড়ি দাদা, কোনো ভাড়া খাটা গাড়ি নয়, পেট্রোলের গাড়ি আছে দাদা, কোনো ক্যাশ কাটা।
কত টাকা প্রাইস?
প্রাইস দামে চলে আসি দাদা, 4.5 লক্ষ টাকা দাদা,
প্রাইস 4.5 লক্ষ। ভাবছেন অন্যান্য জায়গায় তো একই রেট বলছে, তো কেন আন্দুল অটো ওয়ার্ল্ডে আসবেন?
একই রেট বলছে। চলে আসুন, প্রাইজে করে দিচ্ছি দাদা, আপনার কোয়ালিটিও আছে, প্লাস আমাদের প্রাইসও আমি করে দিলাম আপনাকে 5,40,000 টাকা নিয়ে যান না দাদা, 5,30,000 টাকা নিয়ে যান।
কত? নিশ্চয়ই 5 লক্ষ 40-এ নিয়ে যান, 5 লক্ষ 20-তে নিয়ে যান,
চলুন, 4,10,000 টাকায় নিয়ে যান।
4,10,000 টাকায় ইকো, 21-এর গাড়ি এবং ডাউন পেমেন্ট কত?
ইকো গাড়ি, 21-এর গাড়ি, 21-এর রেন্টের গাড়ি। এরও ডাউন পেমেন্ট আপনি 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা আপনার হয়ে যাবে।
আর ইকো নিয়ে যাবেন 7 সিটার।
ইকো নিয়ে যাবেন।
তারপরেই kidnap van, kidnap van, একদম পুষ্পা কাবি ঝুঁকেগা নেই, বহুত চললো এই গাড়িটা একদম।
তারপরেই আপনার kidnap van, kidnap কার, ঝুঁকে গানে একদম বহুত চলেছে গাড়ি দাদা, খুব সুন্দর গাড়ি দাদা। যারা ভাড়া খাটাতে চায় বা বাড়ি পারপাসে নিতে চায়, খুব সুন্দর গাড়ি আছে। বাড়িরও গাড়ি ছিল, মাত্র 38,000 চলা আছে, 2017-র গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, সিলভার কালার, খুব সুন্দর ফ্যান্সি নাম্বারের সাথে 7272। চলে আসি আপনাদের দামে, চলে আসি 2,25,000 টাকা দাদা দিন।
2,25,000,
চলুন 2,25,000 দিতে হবে, 2,20,000 দিন,
2,15,000 দিন,
চলুন 2,10,000 দিন দাদা।
2,05,000 দিন,
আচ্ছা, এটা একটু চ্যালেঞ্জিং করে দিচ্ছি, খুব সুন্দর সুপার প্রাইস 1,99,000, 1,99,000 টাকা মারুতি ভ্যান। আপনার 2017-র গাড়ি, 27 ট্যাক্স পাবেন না দাদা, খুব সুন্দর গাড়ি,
17-র মারুতি ভ্যান 1,99,000 টাকায়।
99,000। ভালো গাড়ি পাওয়া যাবে না দাদা এরকম গাড়ি।
কন্ডিশন, দাম কম, কন্ডিশন, এটাই তো সব থেকে ভালো লাগে নিশ্চয়ই।
হ্যাঁ একদম ভালো লাগে একদম।
আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট তাহলে কত আসে?
এটাও মোটামুটি আমি ডাউন পেমেন্ট করুন না 50,000 টাকা করুন দাদা, বাকিটা
আসুন না, 50,000 টাকা নিয়ে আসুন, নিয়ে যান। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
গ্র্যান্ড i10 দাদা, খুব সুন্দর গাড়ি, হোয়াইট কালারের সাথে গ্র্যান্ড i10 2018-র গাড়ি দাদা, 28 সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, খুব সুন্দর গাড়ি, মাত্র 42,000 চলা, এক হাতের গাড়ি, খুব সুন্দর গাড়ি। চলে আসি দামে, চলে আসি দাদা, 42,000 চলা, হোয়াইট কালারের সাথে,
42,000 চলা, ওবি হোয়াইট কালার, প্রাইস কত? 2018-র।
18-র গাড়ি, 28 ট্যাক্স, ডিউয়াল টোন করা আছে,
আচ্ছা আচ্ছা, ডুয়েল টোন কিন্তু 7টা ব্ল্যাক আছে নিশ্চয়ই।
ব্ল্যাক আছে একদম।
প্রাইস কত আছে?
চলে আসি প্রাইস 4,25,000 টাকা, 4 লাখ।
4,25,000, 4,20,000।
এটা একটু চ্যালেঞ্জিং, আর একটু চ্যালেঞ্জিং করে দিই, আপনি এসছেন এত ওয়ান শট করে দিই দাদা এটা না একদম।
আচ্ছা, একেবারে কি ওয়ান শট হবে? মানুষকে না খেলে কোনো লাভ নেই।
চলে আসুন, ওটা আপনার 4 লাখ 4-এর নিচে করে দিচ্ছি, 3,80,000 টাকা,
3 লাখ 80,
75, তো 3,70,000 টাকা নিয়ে যান দাদা, 18-র গাড়ি, 28 ট্যাক্স নিয়ে যান, খুব সুন্দর গাড়ি একদম, ডুয়াল টোন সাথে 28 ট্যাক্স একদম,
70, ডান, নিয়ে যান 3,70,000 টাকায় ডুয়েল টোনের সাথেই 18-র গাড়ি, 28 ট্যাক্স, মাত্র 30,000 ডাউন পেমেন্ট করে।
30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, আরামে হয়ে যাবে।
কতদিনে লোন কমপ্লিট গাড়িগুলো?
3 থেকে 4 দিন সময় লাগবে দাদা, তার মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। ওর মধ্যে 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত ম্যাক্সিমাম আমরা ফাইন্যান্স করে দেবো,
আর কত বছর অবধি করাতে পারেন? মানে গাড়ির বয়স হিসেবে গাড়ির ফাইন্যান্সের হয়, তাই তো?
ফাইন্যান্স হবে একদম। এই সব কারেন্ট গাড়ি তো, সব গাড়ি 5 বছর হয়ে যাবে আরাম।
আরামসে। আচ্ছা, তারপরে আমাদের ওয়াগানার, নিশ্চয় খুব দারুণ গাড়ি।
চলে আসি খুব সুন্দর ওয়াগনার ব্লু আয়ের সাথে, হ্যাঁ 15-র গাড়ি দাদা, 25 ট্যাক্স নয় দাদা, নাম্বার খোলা আছে, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, VXI এর সাথে আছে দাদা, VXI 15-র গাড়ি, 30 ট্যাক্স, VXI দাদা 2,80,000 টাকা দাদা।
আচ্ছা, 30 ট্যাক্স নিশ্চয়ই দেবে,
2,80,000 দিতে হবে না দাদা, এই গাড়ি 2,80,000 টাকা বিক্রি হচ্ছে দাদা, হচ্ছে দাদা।
বিক্রি হচ্ছে। তান্দুল অটো ওয়ার্ল্ডে কেন আসবে মানুষ?
কেন আসবে কারণ একদম বাস্তবে তাই।
একদম
চলে আসে প্রাইসে করে দিই 2,70,000 টাকা দাদা, 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, একদম 2,60,000 টাকা,
10,000 ডিসকাউন্ট। চলেন আরো 10 ডিসকাউন্ট দেন, পুরোপুরি নিয়ে যান যান।
আচ্ছা, আপনার অডিয়েন্স, আপনি যেহেতু বলছেন, আপনার অডিয়েন্সকে দিলাম 2,50,000 টাকায় 15 গাড়ি, 30 ট্যাক্স, VXI নিয়ে যান দাদা।
ব্লু I.
Blue I, 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাকিটা ফাইন্যান্স করে দিচ্ছি।
ফাইন্যান্স।
সুন্দর গাড়ি আছে এটা, 2015-র গাড়ি আছে, সানরুফের সাথে দাদা।
আচ্ছা, এটা
ভিএক্স পেট্রোল ইঞ্জিনের সাথে, ফার্স্ট ওনার গাড়ি, সানরুফ একদম আছে।
মানে এটা কি টপ মডেল?
টপ মডেল, সব থেকে টপ মডেল গাড়ি দাদা।
Alloy wheel,
Push button start, back camera, sunroof সব কিছু আছে দাদা।
2015-র,
15 গাড়ি, ফার্স্ট ওনার, ভদ্রমহিলার নামে গাড়ি আছে।
30 ট্যাক্স।
25 ট্যাক্স নয় দাদা, 2030 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে।
নিশ্চয়ই।
চলে আসি দামে, চলে আসি দাদা, 4,60,000 টাকা দাদা।
4 লাখ 60।
4,60,000 টাকা দাদা।
অডিয়েন্স ভাবছে হয়তো যে পাওয়া যাচ্ছে, একদম
পাওয়া যাচ্ছে একদম বাস্তবে তাই, হ্যাঁ ভাবছে। চলুন, আপনি আনরুল অটো ওয়ার্ল্ডের ভিডিও দেখছেন, চলে আসি, আপনাকে ওয়ান শট প্রাইস করে দিচ্ছি এটাতেও আপনার 4,25,000 টাকা, 4,20,000 টাকা নিয়ে যান দাদা। 15 গাড়ি, 30 ট্যাক্স, পাবেন না দাদা, পাবেন না।
পাবেন না। এবং সিবিল ভালো হলে,
সিবিল ভালো হলে এদের ডাউন পেমেন্ট দিতেই হবে না দাদা।
মানে জিরো ডাউন পেমেন্ট গাড়ি পেয়ে যাবে নিশ্চয়ই।
জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন একদম একদম একদম।
আচ্ছা, তারপরে আবার ওয়াগনার ব্লু আই,
আবার ওয়াগনার দাদা, 2000 ওয়াগনার, 2014-র গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, VXI model গাড়ি।
14-র, 14-র 29, নিশ্চয়ই।
আপনার গাড়িটার প্রাইস হচ্ছে 2,60,000 টাকা দাদা।
2 লক্ষ 60, 2 লাখ 50-এ দিয়ে দাও।
2,60,000 টাকা। 2,50,000-এ তো 15-র গাড়ি দিলাম দাদা, 30 ট্যাক্স, তা 14-র গাড়ি দাদা।
আর তাহলে এক বছর কম, 1000 টাকা কম, এটা মানাই না।
এক বছর কম। 1000 টাকা না দাদা, মানায় না। 10,000 টাকা, 2,40,000 টাকা।
কত টাকা কম? 10, 2 লাখ 30-এ ডান।
চলুন, 2,30,000 টাকা, 14-র গাড়ি, 29 টাকা, ওয়াগনার VXI blue eye পাবেন না দাদা, 2,30,000 টাকা পাবেন পাবে না দাদা।
পাবে? পাবে? অতি অবশ্যই কমেন্ট করবে যে এই দামে পাওয়া যায় কিনা।
একদম
তবে অডিয়েন্সদের একটি জিনিস আবারও বলি আমি, কন্ডিশন কোয়ালিটি একটু চেক করবেন, সব সময় দামটা দেখবেন না
একটু চেক করবেন, হ্যাঁ দেখবেন না, হ্যাঁ, গাড়িটার কেমন কোয়ালিটি আছে সেটাও দেখা আছে, গাড়ি ইঞ্জিন, সাসপেন্সর, সরকার, গাড়ি বডি সবকিছু দেখতে হবে।
নিশ্চয়ই।
দাম আছে, প্লাস মাইলেজও খুব ভালো, মেনটেন্যান্স খরচাও কম দাদা, একদম একদম।
আর কম।
চলে আসি দাদা, 2019-এর গাড়ি আছে, সব থেকে টপ মডেল, ফার্স্ট ওনার গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, মাত্র 28,000 চলেছে দাদা, এখনো স্টেপনি নামেনি দাদা, 28,000 চলা, সব থেকে টপ মডেল গাড়ি দাদা, 19-এর গাড়ি, 29 গাড়ি, হ্যাঁ, push button start, alloy wheel সব কিছুই আছে দাদা এর মধ্যে।
কত সালে? অনলি 28,000 চলা ব্যালেনো, সব থেকে টপ মডেল নিশ্চয়ই, অ্যালয় হুইলের সাথেই আছে।
চলে আসি দাদা, দামে চলে আসি দাদা, প্রাইস হচ্ছে 5,65,000 টাকা দাদা।
প্রাইস 5,60,000,
চলুন আজকে ওয়ান শট প্রাইস করে দিচ্ছি 5,25,000, 5,20,000 টাকায় নিয়ে যান দাদা ব্যালেনো গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স দাদা, সব থেকে টপ মডেল গাড়ি।
ওবি সব থেকে টপ মডেল এবং ডাউন পেমেন্ট সীমিত কিছু, মানে 2-10 হাজার দিলেও হবে, না দিলেও হবে, সিবিল ভালো থাকলে।
সীমিত কিছু করলে হ্যাঁ হবে, সিবিল ভালো, সিবিল ভালো।
আচ্ছা, তারপরে একটি সেলেরিও দেখাই, একদম কালার দেখুন, ব্লু কালার, নতুন টায়ার লাগানো একদম, তাই তো?
সেলেরির কাছে চলে আসি দাদা, খুব সুন্দর গাড়ি, কালার দেখুন ব্লু কালার একদম, সিটকভার ফিটকভার সবকিছু লাগানো আছে, একদম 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 নতুন টায়ার একদম দাদা।
একদম। কত সালে এটা?
আপনার অডিয়েন্স দেখতেই পাচ্ছে, 2018-র গাড়ি দাদা, 18-র গাড়ি, VXI নয় দাদা, এটা ZXI model আছে, ZXI সব থেকে টপ মডেল গাড়ি আছে, 18 গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনারের সাথে গাড়ি আছে, মাত্র 38,000 চলেছে দাদা, 38,000 চলা, এক হাতের গাড়ি আছে, দুটো চাবির সাথে চলে আসি দাদা, দামে চলে আসি নিউ শেপের সাথে 3,25,000 টাকা দাদা, 18-র গাড়ি, VXI গাড়ি বিক্রি হচ্ছে দাদা।
18-র। আচ্ছা, ZXI নিশ্চয়ই। অনলি 38,000 চলা। নিশ্চয়ই। দামে। নিশ্চয়ই। 3,25,000 টাকায় 18-র গাড়ি। 20 করা যাবে না?
এটা ZXI আছে দাদা।
নিশ্চয়ই।
তো 3,10,000 টাকা দাদা করে দিই।
3 লাখ 10-এ।
চলুন আর একটু আপনার ভিউয়ার্স এর জন্য আর একটু কম করে দিচ্ছি, মাত্র 2,99,000 টাকা, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ZXI Celerio গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। দেখুন দাদা, একটু মার্কেটটা সার্ভে করে আমার কাছে ফোন করে একটু সার্ভে করুন দাদা, হবে না অবশ্যই সার্ভে করুন একদম দাদা।
একটু সার্ভে করুন, খালি কমেন্টে দাম বেশি লিখলে হবে না, তাই তো নাকি? আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
এতে মিনিমাম আপনি ডাউন পেমেন্ট করুন না, 30,000 টাকা, 20,000 টাকা করলেও হবে দাদা, আপনার সিবিলের ওপর।
ব্যাস, সিবিলের উপরে নিশ্চয়।
চলে আসি আর একটা খুব সুন্দর গাড়ি, ভান্না গাড়ি দাদা, 1.6 Obi white colour, পেট্রোল দাদা, খুব সুন্দর গাড়ি দাদা, 1.6 আছে দাদা, 1.6 SX, সব থেকে টপ মডেল গাড়ি দাদা।
আচ্ছা, পিছনে কি আছে? ভার্না, ওবি white colour, diesel না পেট্রোল? নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.6। নিশ্চয়ই নিশ্চয়ই।
2013-র গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, খুব সুন্দর গাড়ি দাদা।
ওকে, 13 28। ওকে,
যারা বাড়ির পারপাস নিতে পারেন, এমনি নিয়েও ভাড়া খাটাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এতেও ফাইন্যান্স হয়ে যাবে, এতেও মোটামুটি আপনাকে 1 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করতে হবে, এটাও ফাইন্যান্স করে দিতে পারবো আমরা।
আচ্ছা, এটা ফাইন্যান্স।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 3,25,000 টাকা দাদা, 3 লক্ষ।
আর প্রাইসটা কত থাকছে? 3,25,000। চলেন 25,000 পুরো ছেড়ে দাও দিন আজকে, দাও। আরে দেবে তো
আপনি তো ভিউয়ার্স এর জন্য আপনি আজকে অনেক কিছু করছেন, দেখছি আমি অনেক কিছু করছেন দাদা, এত দাম কমিয়ে দিচ্ছেন, এত ভালো জিনিস নিচ্ছেন, দামও কমিয়ে দিচ্ছেন দাদা।
অনেক কিছু নিশ্চয়, একদম একদম দামও কমে।
যাই হোক, অসুবিধা নেই, আপনি রিকু ভাই বলে যখন বলে দিয়েছে, ডান করে দিলাম 2,99,000 টাকায় ভার্না 13-র গাড়ি, 28 লাখ SX petrol গাড়ি দাদা, খুঁজে দেখেন 1.6 এর সাথে চলে আসে।
বলো। 1.6। ওকে, আচ্ছা, তারপরে
ওহ কি সুন্দর গাড়ি দাদা,
কি সিটি, সিটি
হন্ডা সিটি দাদা, হন্ডা সিটি আর একটা দেখালাম, আরেকবার দেখাচ্ছি।
অ্যালয় হুইল দেখেন, নিশ্চয় টায়ার দেখুন, সানরুফ দেখুন,
অ্যালয় হুইল দেখুন, টায়ার দেখুন, নিউ শেপ দেখুন, অটোমেটিক দেখুন, সানরুফ দেখুন, সবকিছু আছে, ব্যাক ক্যামেরা দেখুন। 2017-র গাড়ি দাদা, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা দাদা, দুটো চাবির সাথে চলে আস।
2017-র, নিশ্চয়ই দুটো চাবির সাথেই,
একদম একদম দাদা, VX model, সব থেকে টপ মডেল গাড়ি দাদা, পুশ বাটন স্টার্ট সবকিছু আছে এর মধ্যে, ফিচার্স পুরো লোডেড একদম, পুরো ভরে ভরে ফিচার্স আছে, full top model গাড়ি আছে দাদা।
মানে full top model, alloy wheel, sunroof, push button start, back camera, LCD TV.
এর উপর back camera সব আছে, AC সব কিছু আছে, কমপ্লিট কমপ্লিট একদম, ক্লাইমেট কন্ট্রোল, এসি সবকিছু।
কত সালে এটা?
এটা 2017-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 27 একদম ফার্স্ট ওনারের সাথে দাদা।
17 and 27, ফার্স্ট ওনার, প্রাইস
প্রাইসে চলে আসি দাদা, প্রাইস দাদা 6.5 লাখ টাকা মার্কেটে বিক্রি হচ্ছে দাদা অটোমেটিক গাড়ি, একদম একদম।
6.5 লাখ টাকা। সেটা আমিও ফোনে দেখছি,
আপনিও দেখছেন, আপনার ভিউয়ার্সরাও দেখছে, ঠিক আছে।
কিন্তু আজকে দেবো না ওইটা
আজকে আমরা ওই দামে আপনাদের দেবো না, আমরা ভালো জিনিস ভালো দামে দেবো আপনাকে, ঠিক আছে।
একদম।
চলে আসি প্রাইসে, চলে আসি 6,25,000 টাকা দাদা।
প্রাইস চলেন 25,000, এটাইও পুরোটাই ছেড়ে দিলাম, আমি পুরোটাই ছেড়ে দিলাম, যাতে গাড়িটা কেউ না কেউ কিনে নিয়ে যাক।
এটা পুরোটাই ছেড়ে দিলেন, 6-এর নিচেই করে দিচ্ছেন, তাই তো? একদম একদম আশা করে নিয়ে যাবে। এটাকেও করে দিচ্ছি আপনাকে চ্যালেঞ্জিং প্রাইসে করে দিচ্ছি, একদম একদম করে দিচ্ছি।
চ্যালেঞ্জিং প্রাইস
চলুন 6 লাখ টাকা, 6 লাখ টাকা আপনি বললেন,
6 লাখ বললাম, 5 লাখ 5 লাখ 90, 5 লাখ 80
90। চলুন 5,80,000 টাকা হন্ডা সিটি 17-র গাড়ি VX automatic সানরুফের সাথে নিয়ে যান।
দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছি 5,80,000 টাকা, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকিটা ফাইন্যান্স করে দেবো দাদা।
সত্যি খুব দারুণ গাড়ি, একবার প্র্যাকটিক্যাল না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না গাড়িটা কি আছে।
আচ্ছা, তারপরে একটি সেলেরিও,
সেলেরিও দাদা, সেলেরিও খুব সুন্দর গাড়ি, হোয়াইট কালার, আবার ডাক্তারের গাড়ি, আপনার ভেতরে সিটের প্লাস্টিক খোলেনি দাদা, দেখবে আসুন।
হোয়াইট কালার, আবার ডাক্তার বাবুর গাড়ি। আচ্ছা,
উফ কি সুন্দর গাড়ি
একবার দেখেন ভিতরের সিটে পলিথিন মানে পেপার অব্দি সেইভাবেই এখন আছে। অনেকে আবার কমেন্ট করে যে ওটা আলাদাভাবে লাগানো, কিন্তু না, এতটা গাড়ি আছে আমরা দেখাইনি।
লাগানো। হ্যাঁ হ্যাঁ, টায়ার গুলো দেখুন, এখনো স্টেপনি নামিনি দাদা, এখনো স্টেপনি পুরো অরিজিনাল, একদম অরিজিনালের মতো দেখেন, গাড়ি চালায়নি, সবকিছু আছে।
আচ্ছা, স্টেপনি টায়ার আনইউজ, এবং যে টায়ার গুলো লাগানো আছে এগুলোও নতুন। ভিতরের কন্ডিশনটা একবার দেখো, ভিতরের কন্ডিশনটা দেখো
এই দুটো air bag, company music system, স্টিয়ারিং কন্ট্রোল, ব্লুটুথ, সবকিছু আছে দাদা।
একদম। এই যে লুকটা কত সুন্দর একটা লুক করলো এই জায়গাটা।
কত সুন্দর দাদা, একদম
আবার মানে এলসিডি টিভি, এটা কোম্পানি ফিটিং।
কোম্পানি ফিটেড দাদা, সব কোম্পানি ফিটেড
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দেখেন এইখানে জরি অব্দি সেইভাবেই আছে। কত সালে এটা?
একদম একদম। 2022-এর গাড়ি দাদা, 22-এর গাড়ি, কারেন্ট গাড়ি একদম, 22-এর গাড়ি, 28,000 চলেছে মাত্র।
22-এর গাড়ি। আচ্ছা, চলা 28,000 চলা।
22-এর গাড়ি আছে, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ডাক্তার ড্রিভেন গাড়ি আছে, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, কিছু করতে হবে না দাদা।
ওকে,
চলে আসে, এটা VXI plus model আছে দাদা, plus আছে একদম।
নিশ্চয়ই। আচ্ছা, VXI plus এটা নিশ্চয়ই
হ্যাঁ দাদা, এটা 4.5 লক্ষ টাকা দাদা বিক্রি হচ্ছে দাদা মার্কেটে, 4.5 লাখ টাকা বিক্রি হচ্ছে দাদা 22-এর গাড়ি।
4.5 লাখ টাকায়। কিন্তু আজকে আমরা বলবো না, আর আমার অডিয়েন্সও শুনবে না।
শুনবে না একদম। চলুন আপনাকে আমি একটু দামে করে দিচ্ছি গাড়িটা, এই দামে একদম কম দামে করে দেওয়ার চেষ্টা করছি।
দামে
ওয়ান শট প্রাইস করে 4,25,000 টাকা নিয়ে যান না দাদা।
দেবে 4 লক্ষ 25, চলেন 20-তে নিয়ে যাও।
আচ্ছা 4,20,000 টাকা। চলুন আপনার ভিউয়ার্স এর জন্য 4,20,000-তে আমার গাড়িটা বিক্রি হবে, এটা আমি যদি শিওর বলি একদম।
জানি, কিন্তু তাও আমরা
তাও আমরা চেষ্টা করছি আরো কম করবার, আরো জায়গা কম করে গ্যাপ করার চেষ্টা করছি।
আরো কম দেব, তার জন্য আসতে হবে, দেখতে হবে, গাড়িটা চালাতে হবে, ফুল পছন্দ হলে অন the টেবিলে বলতে হবে না, করে দেবেন।
আসতে হবে, দেখতে হবে গাড়িটা কেমন আছে। আচ্ছা আরো কিছু করে দেবো না, করে দেবো আমার একদম একদম দাদা।
এটা ডাউন পেমেন্ট তাহলে জিরোই করে দিই,
এটা ডাউন পেমেন্ট 0 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে নিশ্চয়ই।
চলে ওয়াগনার, নিউ ওয়াগনার, কারেন্ট গাড়ি দাদা, নিউ শেপের সাথে
আচ্ছা, নেক্সট আমাদের পিছনে থাকছে একদম কারেন্ট গাড়ি, নিউ শেপ, 1.2 1 9, আচ্ছা 2,
1.0 নয়, 1.2, 1000 সিসি নয়, 12 সিসি ইঞ্জিন আছে। নাম্বারটা দেখে নাও, 7888, আটের ঘর, 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
আটের ঘর নিশ্চয়ই,
VXI model নয়, ZXI গাড়ি আছে দাদা, ZXI সব থেকে টপ মডেল, ফার্স্ট ওনার গাড়ি, 19-এর গাড়ি, 1.2।
ZXI
চলে আসি দাদা, দামে চলে আসি, 4,65,000 টাকা দাদা বিক্রি হচ্ছে
দামে 4,65,000 বিক্রি হচ্ছে।
একদম দাদা।
ব্যবসা করতে গেলে মার্কেট সার্ভে করতে হয়,
করতে হয় একদম বাস্তবে তাই। আপনি কেন আমাদের কাছ থেকে নেবেন? ভালো জিনিস ভালো দামে দিচ্ছি, তাই জন্য নেবেন আপনি, এটাই বলি আপনাকে।
একদম একদম।
চলুন 65, 60,
তো 4 লক্ষ 60, 4 লক্ষ 50,
4,40,000,
40, 35, 25, চলেন 20-তে টান।
25, 4,20,000 টাকা 19-এর 29 ZXI পাবেন না দাদা। আপনি এত অবশ্যই কম করতে হবে, কন্ডিশন গাড়ি পাবেন না।
অতি অবশ্যই কমেন্ট করতে হবে, অতি অবশ্যই, যে এই দামে এই কন্ডিশন, এত চলা, সুপার নাম্বার, কালার দেখুন, পাওয়া যাবে না নিশ্চয়।
VXI গাড়ি দাদা ওই দামে পাওয়া যায় না, 4.5 লাখ টাকা বিক্রি হচ্ছে VXI গাড়ি, আমি ZXI গাড়ি দিচ্ছি আপনাকে 38,000। চলো আরামসে সব 30,000 টাকা ডাউন পেমেন্ট
তো 20-30 হাজার টাকা ডাউন পেমেন্ট, কিছু বলারই লাগে না নিশ্চয়। আচ্ছা, তারপরে থাকছে আমাদের কি সুইফট,
চলে আসি। আর একটা সুইফট ডিজায়ার দাদা, বড় ডিগ্গির সাথে, বড় ডিগ্গির সাথে 2013-র গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে,
বড় ডিগ্রির সাথে। কত সালের এটা? 13-র।
28 ট্যাক্স।
বন্ধ করো। তো নেক্সট আমাদের থাকছে সুইফট ডিজায়ার, একদম
সুইফট ডিজায়ার দাদা, বড় ডিগ্গির সাথে, পেট্রোল ইঞ্জিনের সাথে, খুব সুন্দর গাড়ি, 13-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, দুটো চাবির সাথে, খুব সুন্দর গাড়ি আছে।
13-র গাড়িতে দুটো চাবি এখনো,
13-র গাড়িতেও দুটো চাবি পাবেন দাদা আমাদের কাছে, দুটো চাবি, হ্যাঁ বলতে লাগবে না, প্রতিটা গাড়িতে দুটো করে চাবি, সার্ভিস রেকর্ডের সাথে সব গাড়ি আপনি পেয়ে যাবেন, যা বলবে সব পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আমার প্রত্যেকটা গাড়িতে দুটো করে চাবি নিশ্চয়
13-র গাড়ি 28 ট্যাক্স দাদা, মার্কেটে বিক্রি হচ্ছে 2 লাখ 80, 85, তো 3 লাখ টাকাও বিক্রি করছে দাদা, বিক্রি হচ্ছে দাদা আজকের দিনে।
বিক্রি হচ্ছে নিশ্চয় নিশ্চয়।
কিন্তু আমরা ওই দামে যাব না, আমরা আপনার অডিয়েন্সের জন্য আরো কম দামে দেওয়ার চেষ্টা করব, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
দাম করে দিচ্ছি ওয়ান শট প্রাইস 2,65,000 টাকা,
2,65,000 টাকায়, 2 লক্ষ 60-এ,
2,60,000 টাকা দাদা, 2,55,000 টাকা,
2.5 লাখ, 2 লাখ 50।
2,50,000 টাকায় 13-র 28 সুইফট ডিজায়ার দাদা পাবেন না। খুব ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি নিয়ে যান, প্রচুর ডিমান্ড, খুব সুন্দর প্যারট গ্রিন কালার, খুব সুন্দর গাড়ি আছে।
সুইফট ডিজায়ার এই গাড়িটা কিন্তু প্রচুর ডিমান্ড এবং কালারটা সব থেকে
নেক্সট গাড়ি Swift Dzire, Swift Dzire VDI, আবার অটোমেটিক, ডিজেল গাড়ির সাথে আর নিউ শেপের সাথে দাদা, কোনো ওল্ড শেপ, এটা ডিজেল গাড়ি দাদা, automatic, new shape, 2017 রেন্ডের গাড়ি আছে, 27 এন্ড পর্যন্ত ট্যাক্স ভরা আছে, এক হাতের গাড়ি, ডিজেল গাড়ি, মাত্র 45,000 চলা ডিজেলে দাদা, ওবি ফার্স্ট ওনারের সাথে গাড়ি, বাড়ির গাড়ি আছে, দুটো চাবির সাথে, বলার কিছু নেই দাদা।
Swift Dzire. আচ্ছা আচ্ছা, এটা diesel automatic new shape, কত সালের? 27-এ এন্ডে ট্যাক্স। क्या बात है, वो भी ফার্স্ট ওনার। নিশ্চয় নিশ্চয়।
দামে চলে আসি দাদা, ডিজেল গাড়ি পেট্রোল দামে দেবো দাদা, পেট্রোলের দামে দেবো দাদা।
প্রাইস ডিজেল পেট্রোলের দাম নিশ্চয়ই কত?
চলে আসি দাদা, আপনার 17-র গাড়ি আছে, 17-র নিউ শেপ গাড়ি আছে, দামে চলে আসি 4,80,000 টাকা,
17-র। 4,80,000 টাকায়।
80,000 টাকা দাদা।
ফিক্স কত করতে পারবেন একটু বলেন দিন?
চলুন আপনার ভিউয়ার্স এর জন্য 4,60,000 টাকা করে দিন,
4 লাখ 60 80 থেকে কাস্টমারের না বলাই
80 থেকে 60, 20,000 টাকা না বলাই একদম করে দিলাম 4,60,000।
এখানেই থাকবে।
এখানেও থাকতে দিতে পারছি না, আপনার ভিউয়ার্সকে আমি আরো কমে দিতে চাইছি,
আচ্ছা, আরো কমে দিতে চাইছে, কত বলো? 60, 50, 40, 30, 20।
4,20,000 পর্যন্ত থাকবে দাদা।
ওরে বাবা, আমি তো আড্ডা মেরেই বললাম, বাস্তবে আমি সিরিয়াস বলিনি।
4 লাখ বাস্তবে 4,20,000 টাকায় দিলাম দাদা, 17 রেন্ডের সুইফট ভিডিআই। অ্যালয় হুইলটা দেখে নাও দাদা, টায়ার দেখে নাও দাদা, ওইদিকে দেখিয়ে দাও,
একদম সুপার অ্যালয়, একদম ভিতরের কন্ডিশন দেখেন একদম দারুণ কন্ডিশন, নতুন মানে সিট কভার কোম্পানি থেকে যে সিট কভার এখন অব্দি সেইভাবেই আছে, আবার অটোমেটিক এটা।
একদম।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
মোটামুটি 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন দাদা, গাড়িটা দিয়ে দেবো আপনাদের। 20,000 টাকা ডাউন পেমেন্ট, 25 মাইলেজ আছে দাদা এই গাড়িটা।
এখন আর গাড়ি কিনতে দোষ টাকা লাগে না, লাগে কি শখ আর স্বপ্ন।
টাকা লাগে না বাস্তবে, তাই স্বপ্ন একদম।
আচ্ছা, তারপরে আমাদের সুইফট দেখায়।
সুইফট ডিজায়ার, একটা সুইফট ডিজায়ার দেখিয়ে দিই, খুব সুন্দর কালারের সাথে দুটোই।
হ্যাঁ নিশ্চয়ই, 52 60
এটাও সুইফট ডিজায়ার 2016-র শেপের গাড়ি আছে, 16-র গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 38,000 চলা, এক হাতের গাড়ি দাদা।
16, সুপার প্রাইস কত?
প্রাইসে চলে আসি দাদা, খুব সুন্দর গাড়ি, বাড়ির গাড়ি, দাম হচ্ছে মাত্র 4 লাখ টাকা,
4 লাখ টাকা, 3,80,000,
3,70,000,
আরো কম, 20,000 কম করলাম, তাই আমার যেন কেমন একটা মনে হচ্ছিল। 3,70,000 তো 3,60,000,
তো 3.5 লাখ টাকায় নিয়ে যান দাদা 16-র গাড়ি,
হ্যাঁ 3,50,000 টাকায় 2016 সুইফট ডিজায়ার নিশ্চয়।
16-র গাড়ি, 26 ট্যাক্স, Swift Dzire.
আচ্ছা, তারপরে Renault Kwid,
Renault Kwid, এটাও খুব ডিমান্ডেবল গাড়ি দাদা, খুব চলছে মার্কেটে, তাই জন্য আমাদেরও তুলতে হচ্ছে দাদা।
খুব ডিমান্ড, খুব চলছে মার্কেটে, একদম একদম।
কাস্টমার চাইছে, আমরা দিচ্ছি, এই ব্যাপার, আর কিছু না। 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার।
27 ট্যাক্স নিশ্চয়ই, क्या बात, একদম সরাসরি
চলে আসি দামে, চলে আসি দাদা, সরাসরি দামে 2,30,000 টাকা।
দেবে।
2,30,000 টাকা বিক্রি হচ্ছে দাদা মার্কেটে।
তাহলে 2,10,000 নিয়ে যাও,
2,10,000, 20,000 টাকা ইনস্ট্যান্ট কম করে দিলেন।
হ্যাঁ নিয়ে যাও না।
আচ্ছা, আপনার অডিয়েন্সের জন্য আরো কম করে দিলাম, 2,05,000 টাকা, 199,000-এ নিয়ে যান 17-র গাড়ি দাদা, কুইড গাড়ি দাদা।
কত? 199। আসুন নিয়ে যান কুইড,
কি বলবো দাদা, এইসব দামে গাড়ি পাওয়া যায় না দাদা।
আর কিছু বলার নেই, একদম কিচ্ছু বল একদম।
16-র গাড়ি ওই দামে বিক্রি হচ্ছে দাদা।
আচ্ছা, এটা নতুন টায়ার কত সালে রে?
বাবা কি সুন্দর গাড়ি এটা, 2019-এর এন্ডের গাড়ি আছে, 26/11/2019,
একদম একদম মধু। আচ্ছা, 26/11/2019, একদম।
25/11/2029 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, মাত্র 16,000 চলা দাদা, 16,000 চলা, মাত্র 16,884 চলা দাদা, এখনো স্টেপনি নামেনি।
क्या बात है, 16,000 কিলোমিটার চলা, কিলোমিটার কত? আরে এটা প্র্যাকটিক্যাল, আমরা দেখিয়ে দিচ্ছি নিশ্চয়।
দেখিয়ে দিচ্ছি দাদা, দেখিয়ে কাজ করবো দাদা।
চলে পরেই আমরা দেখাবো ইঞ্জিন নিশ্চয়।
ইঞ্জিন দেখাই দাদা, ইঞ্জিন কেউ দেখায় না দাদা, আমরা ইঞ্জিন দেখাচ্ছি আপনাকে। খুব সুন্দর গাড়ি, ইঞ্জিন আছে, ইঞ্জিনে দেখুন এখনো প্লাস্টিক পর্যন্ত খোলা হয়নি এখানে।
আর Battery company battery,
battery company battery যা আছে কোম্পানিরই আছে। কাপ্পা 1.2 ইঞ্জিনের সাথে, মাইলেজ খুব ভালো একদম, হ্যাঁ খুব দারুণ মাইলেজ।
কোম্পানি কাপ্পা ইঞ্জিন, দারুণ মাইলেজ,
গাড়ির নাম্বার খুব সুন্দর, 2299, এক হাতের গাড়ি, ভদ্র মহিলার নামে গাড়ি, 19-এর 29 ট্যাক্স, 29 এন্ড পর্যন্ত ট্যাক্স ভরা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা।
19-এর 29 সাল অব্দি। আচ্ছা আচ্ছা,
চলে আসি দামে, চলে আসি দাদা।
প্রাইস
প্রাইস আর তো প্রাইজে খেলা হবে দাদা, কোয়ালিটি গাড়ি আর প্রাইজে খেলা।
একদম
4.5 লক্ষ টাকা দাদা, 4.5 লাখ টাকা, 19-এর গাড়ি দাদা, রিজনেবল প্রাইস।
4.5 লাখ টাকা, 16,000 চলা,
16,000 চলা, স্টেপনি আনিয়ে ফার্স্ট না, রিজনেবল প্রাইস আছে, দুটো চাবির সাথে। চলুন, সেটাও আপনাকে দিতে হবে না, আপনার অডিয়েন্সকে আরো কম করে দিচ্ছি দাদা।
কত টাকায়?
আপনি এত কষ্ট করে গরমে ভিডিও করছেন আপনার অডিয়েন্সের জন্য, তাদের জন্য যদি না কম করি তাহলে এসে তো ব্যথা হবে, ভালোই লাগবে না।
একদম একদম ব্যথা হবে, ভালোই লাগবে না। কত
চলুন 4,30,000 টাকা দিয়ে দিই, 4,25,000 টাকা দিয়ে দিচ্ছি।
দিদি? 20-তে দিয়ে দি,
চলুন 4,20,000 টাকায় 19-এর 29 গাড়ি, grand i10 sports optional, Magna গাড়ি নয় দাদা, sports optional, back camera, steering control, audio video সব কিছু আছে এর মধ্যে, সব কিছুই আছে এর মধ্যে।
সর্বকিছুই কিন্তু আছে।
খুব সুন্দর গাড়ি আপনারা নিয়ে যান দাদা। এরও লোন হয়ে যাবে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে।
ব্যাস, মানে আমাদের ইয়ন আছে।
দুখানা ইয়ন আছে দাদা,
আচ্ছা, দুটোই কি একই সালের নাকি?
দুটোই একই সালের দাদা, দুটোই একই সালের দাদা, দুটোই জোড়া দিয়ে দিচ্ছে দাদা, জোড়াই খেলা হবে, জোড়াই খেলা হবে একদম।
দুটোই একই সালের? বলো, দুটোই জোড়া কত নেবে? জোড়া আজকে জোড়াই দিয়ে দেবো, বলো। একদম জোড়াই খেলা হবে।
এটাও 2016-র গাড়ি, ওটাও 2016-র গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ম্যাগনা প্লাস গাড়ি আছে, ওটা ডিলাইট প্লাস গাড়ি আছে দাদা।
নিশ্চয়ই।
চলুন আপনার দাম করে দিই দাদা, এমন দাম করবো দাদা, আপনি আজ পর্যন্ত 2016-র গাড়ি আপনি আজ পর্যন্ত শোনেননি দাদা।
দাম এই দামে
2012-র দামে দিয়ে দেবো দাদা, 2012 সালের গাড়ির দামে দিয়ে দেবো, 12-র দামে দিয়ে দেবো, চ্যালেঞ্জ করে দিলাম দাদা আজকের দিনে।
2016-র গাড়ি 12-র দামে
ম্যাগনা প্লাস গাড়ি দাদা, ওবি ম্যাগনা প্লাস গাড়ি আপনার 2016-র গাড়ি, 26 ট্যাক্স, ম্যাগনা প্লাস গাড়ি, মাত্র 35,000 চলা, 1,80,000 টাকা,
আচ্ছা, ওবি ম্যাগনা প্লাস কত টাকায়? কে আবার 1,80,000, 1,70,000।
1,60,000 টাকা,
চলেন 16-র গাড়ি 1.5 লাখ টাকায় ডান।
1,50,000 টাকা 16-র গাড়ি দাদা। যদি পেয়ে থাকেন আমাকে আপনার কমেন্টে একটু জানান আমাকে।
16 কত চলা বললেন?
35,000 চলা গাড়ি, এটা 2016-র গাড়ি, এটা মাত্র চলেছে দাদা, এটা চলা একদম টায়ার লাগানো, এটা আপনার চলেছে, এটা একটু কম চলা আছে, এটা চলেছে আপনার 22,000, অনলি 22,000 চলা।
35,000 চলা। আর এটা কত চলা? নতুন টায়ার একদম লাগানো, অনলি 22,000 চলা। এটা 16, এটা কত নেবেন?
এটাও 16-র গাড়ি আছে। এটা দাদা আপনি একটু আমার কস্টিং আছে, এটা আপনি দিয়ে দিন 1,85,000 টাকা
85,000। এটা একটু কস্টিং বেশি আছে, চলেন 80,000 টাকায় নিয়ে যান।
কস্টিং আছে। চলুন 1,80,000 টাকা দিয়ে দিলাম, চলুন ডান করে দিন।
চলেন আবার একটা ইয়ন দেখায়, ব্লু।
ব্লু কালারের, যার যেমন কালার চাই সব পেয়ে যাবেন।
নিশ্চয়ই।
একটা কম দামে গাড়িটা দেখিয়ে দিই আগে, একটা কম দামে গাড়ি, হাত সেটিং করার জন্য গাড়ি দাদা,
আচ্ছা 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 আচ্ছা, চলো চলো। নিশ্চয়ই টাটার গাড়ি হাত সেটিং করবে।
টাটা গাড়ি আছে, 11-র গাড়ি আছে দাদা।
কত সালে এটা? কতই দেবেন? কতই?
দাদা এটা সস্তা জলের দামে দিয়ে দিচ্ছি দাদা, ওয়ান শট করে দিচ্ছি, ওয়ান শট প্রাইস দাদা, ওয়ান শট জলের প্রাইস, ওয়ান শট প্রাইস দাদা, মাত্র 49,000 টাকা, 11-র গাড়ি, 26 লাখ, V2 diesel গাড়ি, 25 মাইলেজ, 49,000 টাকা কেউ যদি দিয়ে থাকে দাদা আমাকে বলবেন, 49,000 টাকা গাড়ি নিয়ে যান দাদা আজকে।
হ্যাঁ, ওয়ান শটেই করে দেন, ওয়ান শট। আমি এক টাকাও কম বললে যেন না দিতে পারো। কত?
ফার্স্ট ওনারের সাথে গাড়ি আছে, 11-র গাড়ি আছে, 20 নাম্বার।
45-এ দেওয়া যাবে না? 45,000 টাকা
আচ্ছা, আর রুকু ভাই বলছে ভাই আমি লসে দেবো 4,000 টাকা, কি আছে আমার কেনা নেই, আমার 50,000 টাকা কস্টিং আছে দাদা গাড়িটার।
কি আছে তবু দেবো। আচ্ছা, একটি জিনিস অডিয়েন্সদের বলি, যারা এখনো অবধি গাড়ি চালায়নি, কোনোদিন চালানো জানেও না, এই গাড়িটা নিয়ে যাও, চালিয়ে চুলিয়ে শিখে আবার একটা ভালো গাড়ি নিয়ে যাও,
আরে এই গাড়িটা কাটাই রেট আছে 50,000 টাকা দাদা, যদি আমি কেটে কেটে বিক্রি করি মল্লিক বাজারে 50,000 টাকা রেট আছে দাদা, আমি 45,000 টাকা আপনাকে দিয়ে দিলাম, 45,000 টাকা আপনাকে দিয়ে দিলাম, রঘু ভাই বললো বলে।
একদম কাটাই মানে পার্টস পার্টির যা দাম নিশ্চয়ই। চলেন আমরা ইয়ন দেখাই,
চলো আরো ইয়ন দেখা। আরেকটা ইয়নে দাদা, এটাও ম্যাগনা প্লাস, দুটো রেড দেখালাম, একটা ব্লু দেখাচ্ছি।
মানে দুটো রেড দেখালাম, তো রেডি কি আমাদের শেষ?
না রেড শেষ নেই দাদা, ব্লু দেখা দিচ্ছি, ব্লু আছে একদম বুলবুল গাড়ি, 2015-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা দাদা, 27,000 চলা দাদা, মাত্র 27,000 চলা।
আচ্ছা, তার জন্য আমাদের ব্লু আছে একদম। কত সাল এটা? সুপার, মাত্র নিশ্চয়ই
এখনো দাদা স্টেপনি নামেনি এই গাড়িটার, এখনো স্টেপনি নামেনি একদম।
স্টেপনি টায়ার আনইউজ, নিশ্চয়ই। টায়ারের বুটি দেখেন এখন অবধি মানে নতুন আছে, সেই নতুনের মতো।
নতুনের মতন দাদা, নতুনের মতন গাড়ি, 2015 গাড়ি, 30 ট্যাক্স, 27,000 চলা, সেকেন্ড চাবি, ফার্স্ট ওনারের সাথে।
চলেন
দামে চলে আসি দাদা, দামে খেলা হচ্ছে আজকে, চলে আসো দামে চলে, 2,20,000 টাকা,
কত? একদম একদম বলো, দিতে হবে না, 2 লাখের নিচে বলো, 2 লাখের নিচে।
1,99,000 টাকা।
1,95,000 ডান।
চলুন 1,90,000 টাকা নিয়ে যান, 15-র গাড়ি, 30 ট্যাক্স, কেউ যদি দিয়ে দেখে দেখা দাদা, হাতটা মেলান দাদা, একদম 27,000 চলা, 15 গাড়ি, 30 ট্যাক্স দিয়ে দেখো, আরামসে হয়ে যাবে দাদা, 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, আস্তে আস্তে হয়ে যাবে দাদা।
স্টেপনি টায়ার আনইউজ, 40 থেকে 50 হাজার ডাউন পেমেন্ট, হাসতে হাসতে হয়ে যাবে নিশ্চয়।